তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম হিরো নাসির।
হিরো নাসির ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। আমরা এখানে মুক্তার মান্নার বাড়ি শুটিং এর কাজ করতে আসছি। তো এই ভাইয়াটার সাথে দেখা হয়ে গেল। আর আপু, তোমার নাম কি?
অন্তরা।
অন্তরা। তো ওরা এখানে কাজ করতেছে। তো ভাইয়ার একটা মিউজিক চ্যানেল আছে, ওই মিউজিক চ্যানেলে গানের শুট চলতেছে, তাই না?
জি।
তো নতুন নতুন গান নিয়ে আসতেছে?
হ্যাঁ, নতুন গান।
তো ভাইয়ার চ্যানেলে নতুন গান আপলোড হবে, ভালো ভালো শুটিং এর কাজ চলতেছে এখানে। আপনারা যারা আমাকে চিনেন বিশেষ করে, আশা করি ভাইয়ার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আপনার চ্যানেলের নামটা বলে দেন ভাইয়া।
আমার চ্যানেলের নাম হইছে হিরো নাসির। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপু, আপনার ফ্যান ফলোয়ার করে আপনি একটু বলে দেন।
আচ্ছা, আমি তো বলছি যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই নাসির ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওনার সাথে থাকবেন, ভালো ভালো <laughs> মিউজিক ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আর সুন্দর মুভমেন্ট, খুব ভালো মনের মানুষ এই ভাবি। আসলে এই ভাবি যে এতটা আমাকে অল্প সময়ের ভিতরে চিনতে পারছে, এটা আমিও নিজে ভাবতে পারি না।
না না, আমি তো মানে মোবাইলে মানে ভিডিও তো অনেকেরই দেখি, কিন্তু আমি কোনো জায়গায় এতটা ঘোরাঘুরি করি না। আজকে প্রথমবার আমি এই যে শুটিং স্পটে আসছি এখানে কাজ করার জন্য, আমাদের চ্যানেলে কাজ করার জন্য রমজানের ভিডিও করতেছি। যাই হোক, তো ভাইয়ার চ্যানেলে সবাই ঘুরে আসবেন। আর সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।